দিদি হয়, আমার দিদি অনেক দিন ধরে আমার কাছে যায়, দিদি বলছে প্রচুর পরিমাণে টর্চার করছে বোন, আমি থাকতে পারছি না, আমি থাক দিদি হয়, আমার দিদি অনেক দিন ধরে আমার কাছে যায়, দিদি বলছে প্রচুর পরিমাণে টর্চার করছে বোন, আমি থাকতে পারছি না, আমি থাকতে পারছি না, কারোর সঙ্গে কথা বলতে দেবে না।
প্রচুর পরিমাণে টর্চার, প্রচুর টর্চার করেছে, প্রচুর পরিমাণে টর্চার, প্রচুর টর্চার করেছে। কারোর সঙ্গে কথা বলতে দেয় না, কারোর সঙ্গে না, বাপের বাড়ির কারোর সঙ্গে নাই।
বলতো আমার বাবার, এক মিনিট, আমার বাবার বাইপাস সার্জারি, আমার বাবার কিছু হলে তোমাকে দায়ী করবো, তোমাকে থানায় ঢোকাবো, এরম করে তোমাকে শেষ করে দেবো, এরম করে বলতো আমার
তোমাকে শেষ করে দেবো।
আরে আমাদেরকে তাড়িয়েছে, সম্পত্তির লোভে তাড়িয়েছে,
দিদিকে, এরম করে বলতো, বলছে তোমাকে মার্ডার করে দেবো, এরম ভাবে বলেছে, এরম ভাবে বলেছে।
সম্পত্তির লোভে আমাদেরকে তাড়িয়েছে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে সন্ধ্যে গৃহবধূকে পাওয়া জ্যামাকে পাওয়া যাচ্ছে না।
আজকে কি ঘটেছে আমরা আজকে এসে দেখছি বডি পাওয়া গেছে।
আমি সম্পর্কে ওনার ছোট ভাই, মানে ওনার ছোট দেওরের মেয়ে। আজকে সন্ধ্যে থেকে পাওয়া যাচ্ছে না। পিসি আমাকে ফোন করে বলে তোমার বাড়িতে কি আছে? তা আমি বললাম আমার বাড়িতে নেই। হঠাৎ করে খোঁজ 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 কোথাও পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে পিসি আমাকে জানালো যে এরকম পাতকুয়ায় পড়ে আমার জ্যাম্মা মারা গেছে। ঠিক আছে, মারা গেছে তো ঠিক আছে, কিন্তু জ্যাম্মাকে প্রতিনিয়ত টর্চার করা হতো, মেন্টালি টর্চার করা হতো জ্যাম্মাকে।
আমাদেরও তাড়িয়ে দিয়েছে।
ইভেন আমার জ্যাম্মার ছেলে, জ্যাম্মার বৌমা এবং জ্যাম্মার স্বামী, বউ, স্বামী এবং ছেলে দুজনেই কেউ জ্যাম্মার সাথে কথা
টর্চারটা কে করতো?
কি কারণ, কি সম্পত্তির বিষয় কিছু নিয়ে টর্চার?
বলতো না। সম্পত্তির বিষয় না, মানে ওনার ধারণা ছিল আমি বিয়ের পর পাঁচ বছর আমি আমার স্বামীকে নিয়ে এই বাড়িতে থাকি আমার মায়ের সাথে, আমি আমার মায়ের একা, আমার বাবা ব্যাংকার ছিল, ঠিক আছে, আমার এখানেই থাকি আমার মা, আমার মাকে দেখাশোনার জন্য। সুতরাং ওদের ধারণা হচ্ছে, আমার দাদা এবং আমার দাদার বৌদির ধারণা হচ্ছে যে ওর মা, মানে যে মারা গেছে যে জ্যাম্মা, পুরোপুরি ভালোবাসাটা নাকি আমাদের বাসত, আমাকে এবং আমার স্বামীকে। হ্যাঁ, এবং আমার বাড়িতে আরো একজন থাকতো, তার নিজের ভাইয়ের ছোট ছেলে, তাদের তাকে নাকি এই তিনজনকে নাকি ভালোবাসতো। সুতরাং ও ওদেরকে ভালোবাসতো না। এই হচ্ছে মানে ঝামেলার ঝামেলার মূল কারণ।
মূল কারণ
যখন আমরা বেরিয়ে যেতাম, আমি এবং আমার হাজবেন্ড কর্মসূত্রে বেরিয়ে যেতাম, আমার মাকে প্রতিনিয়ত টর্চার করতো। টর্চার যখন পুরো চূড়ান্তে উঠে যায়, টর্চারের কারণ হচ্ছে আমার বর কেন কাটা, হ্যাঁ আমার আমার বর কেন এই করে না, আমার বর কেন ওই করে না, আমার বর ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করে, আমার
আপনি বলুন।
কেন শ্বশুর বাড়ি গেছে,
বর কেন শ্বশুরবাড়ি আছে, আমি কেন শ্বশুরবাড়ি যাচ্ছি না, আমাকে কেন শ্বশুরবাড়ি ঘর করা হচ্ছে না, এরা মূলত মানে প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে টর্চার করা হতো।
মানে ইন the sense torture, সেটা বলুন, টর্চার করা হতো।
হ্যাঁ, আমরা যখন বেরিয়ে আসি টর্চার করা,
টর্চার,
হ্যাঁ।
আমি এবং আমার মাকে নিয়ে সতেরোই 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 অগস্ট আমরা বেরিয়ে আসি।
কেটেছে সেটা বলো, স্লাইডিং করে হাতটা কেটেছে।
দাঁড়াও, সতেরোই অগস্ট আমরা বেরিয়ে আসি। তারপর থেকে ঝামেলার মূল কারণ শুরু হচ্ছে আমার জ্যাম্মাকে জ্যাম্মার বাড়ির মানে বাপের বাড়ির কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে দেওয়া হবে না।
কোনো কথা
কেবল লাইন কেবল লাইন কেটে দেওয়া হয়েছে যাতে টিভি না দেখতে পারে। ইভেন কেবল লাইন কেটে দেওয়ার কারণ হচ্ছে বউ বলেছে যেটা আমরা ফোনে দেখবো সেটা টিভি দেখার কোনো কারণ নেই। টিভি কেবিলওয়ালা পর্যন্ত বলেছে যে তোমার দাদা বলেছে কবে কেবিলে চালাবে,
আজকে কখন দেখতে পেলেন এই?
কখনো
কখন দেখতে পেয়েছি কিছু জানি না, বাই ফোনে আমার ফোন এসেছে যে জ্যাম্মা মারা গেছে।
হরিদেবপুরে গৃহবধূকে মেরে দেওয়ার অভিযোগ। অভিযোগ স্বামী, ছেলে এবং বৌমার বিরুদ্ধে। এলাকায় উত্তেজনা। হরিদেবপুরে কুয়োর মধ্যে গৃহবধূর দেহ উদ্ধার। অভিযোগের তীর স্বামী, ছেলে এবং বৌমার বিরুদ্ধে। অভিযোগ তাকে সম্পত্তির জন্য বহুদিন ধরে নির্যাতন করত এই তিনজন। তাকে ধাক্কা মেরে কুয়োতে ফেলে দেওয়া হয়েছে এবং ওর ফলেই ওই গৃহবধূর মৃত্যু হয়েছে। মৃত গৃহবধূর নাম উমা দাস, বয়স বাহান্ন বছর। হরিদেবপুর থানা এলাকার কৈলাস ঘোষ রোডের ঘটনা। ঘটনাকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে হরিদেবপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই হরিদেবপুর থানার পুলিশ চারজনকে আটক করেছে। মৃত গৃহবধূর স্বামী, ছেলে, বৌমা এবং স্বামীর বোনকে।
ছিল, পুলিশ দিয়ে তুলিয়েছে, আর কি করেছে, ব্যাস, আর কোনো দরকার নেই। পুলিশ দিয়ে তুলিয়েছে, পুলিশ দিয়ে তুলিয়েছেন উনি। যারা যারা অভিযুক্ত ছিল।
R P T V News Bangla.